হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি হেঁটে হেঁটে চলে আসছি। তোমরা হয়তো ভাবছো যে বর্ষার দিনে বৌদি কোথায় থেকে আসছে ছাতা মাথায় দিয়ে। তোমরা তো সকলেই জানো বন্ধুরা যে কয়েকদিন ধরে এখানে চলছে মহানামযজ্ঞ সংকীর্তন, আর আজ হচ্ছে শেষ দিন। তো আমি গেছিলাম সূর্য পুজো দেখতে। মন্দিরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। যাই হোক বন্ধুরা, সেখান থেকে বাতাসা পেয়ে ছেলেকে দেখাচ্ছি যে দেখ বাতাসা নিয়ে এসেছি। আর বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা কি? কতগুলো দিদা মিলে আমার এই হাল করেছে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছিলো, সেই কারণে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে সন্ধ্যাবাতি দেওয়ার পর খাবারের দিকে চলে গেলাম। তো প্রতিদিনই তো তোমাদের রুটি বানানোটা দেখাই, তো ভাবলাম যে আজ থাক, আজকে আর রুটি বানানোর সিনটা ক্যাপচার করব না, কারণ তাহলে আমার বন্ধুদের বোরিং লাগবে। একই সিন প্রতিদিন দেখতে কারোরই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো আজও দুধটা জাল দিয়ে নিচ্ছি, রুটিটা তো আগেই হয়ে গেছে। আর সেই ফাঁকে মনে হলো যে সবজি বাজার করে নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবজি বাজার, যেহেতু বাজারের শেষের দিকে গেছিলো, মানে দোকান বন্ধ করে শেষের দিকে গেছিলো, সেই কারণে তেমন কিছুই পাইনি। তো যেটুকু পেয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাগের ভিতরে ছিল, ব্যাগের ভিতর থেকে আর কতটুকু দেখবে, যাই হোক যেটুকু ছিল সেটুকুই দেখালাম। ব্যাগের মধ্যে ছিল শসা, করলা, ঝিঙা, ভেন্ডি আরও অন্যান্য কিছু। যাই হোক, করলাটা তো আমাদের প্রতিদিনের মেনুতে থাকেই, মোটামুটি এক আধ দিন হয় থাকে না এরকম। তারপর বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ একটা কোটো নিয়ে আমি নাচানাচি করছি। তো কোটোতে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ যে কোটোতে কি আছে। ও মা, নাচানাচি করতে করতে হঠাৎ মনে পড়লো আগে বিছানাটা ঝেড়ে আসি, তারপর এই কাজটা সারবো। তো আমি ঝট করে চলে গেলাম ওই ঘরে একটা জলের বোতল নিয়ে, আর ঝাঁটাটা এ ঘরেই থাকে, তো ওই ঘরের বিছানাটা ঝাড়ার জন্য ঝাঁটাটা একসময় নিয়ে যাওয়া হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি পর্দাগুলো ঠিক করে নিচ্ছি। এরপর আমি সরাসরি খাটে উঠে গেছি বিছানা ঝাড়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো বৌদির কি দুটোই বালিশ, বালিশ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই দুটো বালিশই সবসময় দেখি। না বন্ধুরা, আরও রয়েছে। এই ছোটো ছোটো পুচকি পুচকি বালিশ দুটোকে সবসময় সামনে রাখি, তাছাড়া বাকিগুলোকে খাটের মধ্যে ঢুকিয়ে দিই। দেখতেই পাচ্ছ বিছানা ঝাড়াঝাড়ির কাজ চলছে।
তো মোটামুটি এই কাজটা আমার কমপ্লিট। এবার আমি চলে যাব ওই ঘরে। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই এতক্ষণ ধরে আমি একটা কৌটো নিয়ে নাচানাচি করছিলাম। তো কৌটোটার মধ্যে কী ছিল তখনই জিজ্ঞেস করলাম তোমাদের। যাই হোক, কৌটোটার মধ্যে আছে ছোলা। তো প্রতিদিন রাত্রেই ছোলাটা ভিজাই, হ্যাঁ এক আধদিন মিস্টেক হয়। তো দেখতেই পাচ্ছ হাঁড়িতে জল নিয়ে এসে ছোলাটা ভিজিয়ে দিলাম।
তো এই ছিল আজকের ভ্লগ। আবার দেখা হবে আগামী দিন নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর সকলে সাবধানে থেকো। Good night all of you. Okay, tata.